সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, আজকে আলোচনা করব উম্মতে মুহাম্মদী তিন প্রকার কেন, আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করেছেন কেন, একই নবীর উম্মত তিন প্রকারে শ্রেণীবিন্যাস করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, ওই কিতাব আমি তাদেরকে তাদের হাতে অর্পণ করেছি। আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করেছি তাদের হাতে সেই কিতাব দিয়েছি। উম্মতে মুহাম্মদী যে তিন প্রকার, সেই তিন প্রকার আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন। এক নম্বর হলো ফামিনহুম যালিমুল লিনাফসি, এক নম্বর হলো জালেম। দুই নম্বর হলো আমিনহুম মুকতাসিদ, মধ্যমপন্থা অবলম্বনকারী। তিন নম্বর হলো আমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, তিন নম্বর যারা, তারা হলো আল্লাহর তৌফিকে সদা সর্বদাই নেকির দিক দিয়ে অগ্রগামী। নেকির দিক দিয়ে যদি অগ্রগামী হয়ে থাকে সেটা আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া সম্ভব নয়। তারাই হলো উত্তম। তিন প্রকারের মধ্যে তিন নম্বর যে প্রকারটা রয়েছে উম্মতে মুহাম্মদীর তিন নম্বর প্রকার, তারা জান্নাতের মধ্যে উচ্চ আসনে তাদের বসবাস। তাই আসুন তিন প্রকারের বিশ্লেষণ আমরা করি। উম্মতে মুহাম্মদী তিন প্রকার, আজকের আলোচ্য বিষয় উম্মতে মুহাম্মদী তিন প্রকার। এক নম্বর জালেম, দুই নম্বর মধ্যমপন্থা অবলম্বনকারী, তিন নম্বর সর্বদাই সাবিক বিল খায়রাতি বিইযনিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিকে কল্যাণের দিক দিয়া, নেকির দিক দিয়ে, ইবাদতের দিক দিয়ে অগ্রগামী। এক নম্বর হলো জালেম। জালেম ওই ব্যক্তি যে কোনো কোনো ফরজ ও ওয়াজিব কাজ ছেড়ে দেয়, ফরজ ওয়াজিব কাজে ত্রুটি করে এবং কোনো কোনো নিষিদ্ধ কাজে, নাজায়েজ কাজে জড়িত হয়ে যায়। এরা হলো প্রথম শ্রেণীর লোক, যে ফরজ ওয়াজিব পালন করে কিন্তু ত্রুটি করে এবং নিষিদ্ধ কাজে তারা জড়িত হয়ে যায়। এটা হলো এক নম্বর। ফামিনহুম জালিমুল লি নাফসি, আল্লাহ তাআলা বলে জালেম হলো প্রথম প্রকার। দুই নম্বর হলো ফামিনহুম মুকতাসিদ, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মধ্যম পন্থা অবলম্বনকারী। সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে দ্বিতীয় শ্রেণীর লোক যারা উম্মতে মুহাম্মদের মধ্যে, তারা হলো মধ্যম পন্থা অবলম্বনকারী, তারা সর্বদাই মধ্যম পন্থায় চলে। যেমন যে সমস্ত কাজ, যে সমস্ত ফরজ ওয়াজিব কাজ আছে, আমল আছে, সেগুলি তারা সম্পাদন করে এবং যাবতীয় নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকে, কিন্তু মাঝে মধ্যে এই কাজগুলি ছেড়ে দেয়, মাঝে মধ্যে সেই কাজগুলি ছেড়ে দেয়। মুস্তাহাব কাজ তারা ছেড়ে দেয়, তারা হলো ফামিনহুম মুকতাসিদ। তাফসীরের কিতাবে এমনই বর্ণিত হয়েছে। এবং কোনো কোনো মাকরু কাজে তারা জড়িত হয়ে যায়। তিন নাম্বার যেটা আমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ, আল্লাহ তাআলা বলেন সূরাতুল ফাতিরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন সৎকর্ম অগ্রগামী সেই ব্যক্তি যে সর্বদাই আগে থাকে, সৎকর্মের দিক দিয়ে আগে থাকে, নেক আমলের দিক দিয়ে সর্বদাই অগ্রগামী, পিছনে থাকে না। এমন কিছু মানুষ আছে আমরা দেখি সৎ কাজের দিক দিয়ে তারা অগ্রগামী হয়। সেটা হলো ওই ব্যক্তি যে যাবতীয় ফরজ ওয়াজিব মুস্তাহাব কাজগুলি সে সম্পাদন করে মেনে চলে এবং যাবতীয় হারাম মাকরু থেকেও বেঁচে থাকে, কিন্তু কোনো কোনো সময় মুবাহ কাজগুলি ছেড়ে দেয় অথবা হারামে সন্দেহ আছে সেই চিন্তা ফিকির করে ছেড়ে দেয়। তাফসির ইবনে কাসিরের মধ্যে এমনভাবে বর্ণনা করা হয়েছে। তাফসির রুহুল মাআনিতেও তেতাল্লিশটি উক্তি রয়েছে যে উম্মতে মুহাম্মদী তিন প্রকার। সে জালেম, তারাও কিন্তু উম্মতে মুহাম্মদী হিসাবে মনোনীত করেছেন, আল্লাহ তাআলা তাদেরকেও মনোনীত করেছেন। এই জন্য আমরা সবাই উম্মতে মুহাম্মদী, আমরা সবাই উম্মতে মুহাম্মদী হওয়ার পরেও কিন্তু তিন ভাগে বিভক্ত হয়ে গেলাম। আমিনহুম জালিমুন লিনাফসিহি আমিনহুম মুকতাসিদ আমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন উম্মতে মুহাম্মদী তিন প্রকারের মধ্যে আমরা কে কোন প্রকারে আছি সেটা আমরা অবশ্যই বিবেচনা করব। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৃতীয় প্রকারের মধ্যে রাখেন। যদি তৃতীয় প্রকারে আমরা না থাকতে পারি, কমপক্ষে দুই নম্বর তথা মধ্যম পন্থা, অমিন্নুম মুক্তাসিদ, আল্লাহ তাআলা সরাসরি বলছেন যে মধ্যম পন্থা অবলম্বন করে এমন অনেক মুসলমান আল্লাহর জমিনে সর্বাগ্রে যদি আমরা নাও থাকতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মধ্যম পন্থা যেন আমরা জীবনযাপন করে যেন আমরা আমাদের এই অস্থায়ী জিন্দিগি যেন আমরা পাড়ি দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইসতাফাইনা, এই তিন প্রকার যে আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন, এটা অনেক লম্বা আলোচনা। জালেম হইয়াও আমিনহুম জালিমুল লিনাফসি, প্রথম প্রকার যে জালেম, সে তার নিজের নফস, অন্তর, সেই নফসের উপরে সে নিজে জুলুম করে। মোহতারাম হাজরিন, আজকের আলোচনা এতটুকু এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে ইনশাল্লাহ বাকিটুকু আলোচনা করব।